গঙ্গা সনাতনী হিন্দুদের জন্য একটি পবিত্র নদী। মনে করা হয় যে গঙ্গা নদীতে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে মুছে যায় এবং জীবের মুক্তি লাভ হয়। অনেকেই আত্মীয় স্বজনের দেহ দূর দূরান্ত থেকে বয়ে এনে গঙ্গায় বিসর্জন দেয়, কারণ তারা মনে করেন এর ফলে মৃত ব্যক্তির আত্মা স্বর্গলাভ হয়। সত্যই কি এটা সম্ভব? এর সাথে জড়িয়ে রয়েছে বহু মতবাদ। সকলকে আমাদের চ্যানেল Bidhayak Nath Bappa তে স্বাগত। আর আমি আপনাদের সাথে Bidhayak Nath. আজকের আমাদের আলোচ্য বিষয় হলো, সত্যই কি গঙ্গা নদীতে স্নান করলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়? এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গঙ্গার গুরুত্ব শুধুমাত্র নদী হিসাবে নয়, হিন্দু শাস্ত্রে তাকে দেবী রূপে পূজা করা হয়। প্রাচীনতম হিন্দু গ্রন্থ বেদে গঙ্গার উল্লেখ পাওয়া যায়। এই গ্রন্থে নদীর তৃতীয়াংশে পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হওয়া নদীর তালিকায় পাওয়া যায় গঙ্গার উল্লেখ। এই নদীর তীরবর্তী বিভিন্ন স্থানে হিন্দুদের বড় বড় তীর্থস্থান রয়েছে। গঙ্গার উৎপত্তি নিয়ে বিভিন্ন কাহিনী প্রচলিত আছে। তার মধ্য থেকে গ্রহণযোগ্য কাহিনী হল, সৃষ্টিকর্তা ব্রহ্মা তার কমণ্ডলুর জল দিয়ে যখন ভগবান শ্রীহরি বিষ্ণুর পা ধুয়েছিলেন, তখন সেই জল থেকে সৃষ্টি হয় গঙ্গা। যদিও অনেক ক্ষেত্রে তাকে পর্বতরাজ হিমালয়ের কন্যা বলা হয়েছে। মহাভারতের কাহিনী অনুসারে রাজা সগর ষাট হাজার পুত্রের জনক ছিলেন। তিনি একবার অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। তখন সগর তার ষাট হাজার পুত্রকে যজ্ঞের গুড়াগুলো আনতে আদেশ দেন। তারা পাতালে গিয়ে ধ্যানমগ্ন মহর্ষি কপিলের কাছে সেই গুড়াগুলো দেখতে পান। এরপর ঋষির উপর সন্দেহ করে তারা ঋষির ধ্যান ভঙ্গ করেন। এতে মহর্ষি কপিল অত্যন্ত কুপিত হন এবং তাদের ভস্ম করে দেন। পরবর্তী সময়ে সগরের বংশধর রাজা দিলীপের পুত্র রাজা ভগীরথ তাদের আত্মার মুক্তি কামনায় মা গঙ্গাকে মর্তে আনার জন্য ব্রহ্মদেবের তপস্যা শুরু করেন। এরপর ব্রহ্মদেব মা গঙ্গাকে মর্তলোকে প্রবাহিত হওয়ার নির্দেশ দেন। যখন ভগীরথ গঙ্গা নদীর গতি রোধ করার জন্য শিবের আরাধনা করেন, এরপর শিবের জটার মধ্যে ধীর গতিতে ধরিত্রীর উদ্দেশ্যে রওনা হন। ভগীরথের কারণেই গঙ্গার আরেক নাম ভগীরথী। এই নদীতে স্নান করলে আত্মার মুক্তি হয়, এমনটাই মনে করেন ভক্তরা। হিন্দু ধর্মগ্রন্থে লেখা আছে যে গঙ্গা নদীতে স্নান এবং নর্মদা নদীর দর্শন এবং শিপ্রা নদীর জাপ করলে মোক্ষ প্রাপ্তি হয়। তাই আজও সমস্ত হিন্দু ধর্মাবলম্বীরা স্বর্গলাভের আশায় গঙ্গা স্নান করতে যান।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।